আসসালামু আলাইকুম। আজকে একটি বাইক বিক্রি হলো আর কি, জিক্সার মনোটন বাইরে আছে অবশ্য দেখতেছি। আর বাইক কেনা বেচার একটা সাক্ষ্য আছে আমাদের, যারা বাইক বেচা করি, এই বাইক কেনা বেচার জন্য আর কি এই সাক্ষ্য, বাইকের মালিক এবং সাক্ষীর প্রয়োজন হয়, যেটা আমাদের একটা ফাইল রেডি করা আছে। এখানে তিনজন সাক্ষী লাগবে, আপনার যে বিক্রি করবে তার ক্ষেত্রেও, আর যে কিনবে তার ক্ষেত্রেও তিনটা সাক্ষীদের প্রয়োজন আছে। আর বাইক আমরা নগদ টাকা সেল করে থাকি এবং এক্সচেঞ্জ করে থাকি ইনশাল্লাহ। যদি আপনাকে বাইক বিক্রি করেন বা সেল করেন, কিনেনও আমাদেরকে জানাবেন। এই ভাই বাইকটি বিক্রি করলো। আমাদের বাড্ডা এলাকার ফেমাস লোক জাকির কাকা।
ছবিটা ভাই তো সাথে নাই। ব্যথাটা কালকে কম আছে, আজকে ব্যথাটা বাড়ছে।
চন্দন ভাই কিন্তু একটা শপ আছে আপনার মালিবাগ। চন্দন ভাই, আপনার দোকানের নামটা বলেন একটু।
Brothers Motors, Rampura.
Rampura brothers motor.
Rampura, Brothers motors Rampura.
Brothers motor.
উনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনে এবং সেল করে। ওনার কাছ থেকে ভালো বাইক পাবেন আপনারা যদি বাইক কিনেন। আর অবশ্যই যদি বাইক সেল করেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং এক কপি ছবি লাগবে,
কালকে 12টা বাজে।
যা ভালো লাগছে ঠান্ডা খানা স্যুপ খাই।
যেটা সবার আগে দরকার। কেননা বাইকের আমরা বাইক কিনি অনেক কাগজ যাচাই বাছাই করে, কাগজ পারফেক্ট তো বাইক আমরা নেবো ইনশাল্লাহ।
আমার কাছে মনে হচ্ছে আমার রাস্তার ভিতরে।
না,
তোমার বাইকের কাগজপত্র কি বুঝলেন, ঠিক আছে সব?
হ্যাঁ, সব ঠিক আছে।
আমরা এখানে গ্রাম
ধন্যবাদ ইনশাল্লাহ। আর বাইকের কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে অবশ্যই বাইক আমরা নেবো ইনশাল্লাহ, এটি ফাইনাল। ভাই স্টেপ আমার শেষ।
আমাদের কি ওই মানুষ একটু স্বস্তি পাই।
ভাই টাকা ঠিক আছে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ঠিক আছে, সমস্যা নেই।
আরেকবার চেক করেন, সমস্যা নেই।
বাইরের তো পছন্দের বাইকটা সেল করতেছেন, বাইরে অবশ্যই কষ্ট হতেছে, কিন্তু এই কষ্ট কিছু না, অবশ্যই এটার সাথে মিলে আরো ভালো কিছু কিনতে পারবেন আপনি।
ইনশাল্লাহ।
ভাই তো অনেক কি কিনুন ভাই, এক্সারসাইজ না?
আচ্ছা স্যার,
আমি চালাই ভাই।
ধন্যবাদ।
চলবেন।
চান্স। অবশেষে বাইকটি চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। বাইকটি আমি কাজ করতাম, আমার দোকান BAPPY MOTORS আর কি, আমি বাইক কেনা বেচা করি আর কি। এই বাইকটা কেনার উদ্দেশ্য একটা, এই বাইকটি এমন একটা বাইক যে বড় ভাই নিয়ে গেল আমার হাত ধরে আর কি। আপনারা যদি বাইক কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যদি সেল করতে চান তাও যোগাযোগ করবেন। তাহলে ইনশাল্লাহ আমরা আপনাকে একটা ভালো দাম ধরে আপনাকে বাইকটা আমরা আর কি সেল করতে পারি এবং কিনতে পারি, দুটাই। বাইকটা dual channel ABS, ABS dual channel, খুব ভালো বাইক। এই বাইকের কোনো খুঁত ছিল না আর কি, দাম বলা যাবে না, যেটা সিক্রেট থাকবে।
এখানে তো সেকেন্ড হ্যান্ড অনেকগুলো আছে।
হ্যাঁ, অনেকগুলো শোরুম আছে এবং ওনারা খুব দক্ষ। আপনার বাইকটা কিন্তু ওনারা চাইলেই নিতে পারবে না।
ভাই একটা কার্ড দিয়েন, কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় সমস্যা নেই, ঠিকানা দিয়ে দেবেন।
হ্যাঁ, উনি কিন্তু আর কি বাইক যখন কিনে, আমি দেখেন তো, উনি বাইক কিনলে বাইকের প্রতিটা সেকশন দেখে এবং বাইকটা পরিপূর্ণ হইলে বাইক কিনে এবং কাগজপত্র সব থাকতে হবে পারফেক্ট।
কয়েকদিন ধরে আমারটা দিছি বাইরে।
ভাই জানি কই আপনারা দেখছি দেখছি মনে হচ্ছে। আরামপুরে থাকে না? আপনি দোকানে কোন দোকানে দিয়েছিলাম জানি সঠিক খেয়াল নেই অবশ্য। ভাই নাম কি? হোসেন ভাই। বাইকের সাথে জড়িত আছেন? মাশাল্লাহ, ঠিক আছে। চন্দন ভাই শেষ পর্যন্ত বাইকটা নিয়ে গেল, দুদিন এসে অবশ্য। তেল কেমন আছে দেখলেন? তেল ঠিক আছে? চলবো? আগে তেল ভরছে কম, এই পকেট ভরা টাকা কিন্তু ভাই যাবো ঢাকা। ভাই আমার তো বাইক চালাইছেন ভাই। ভাই আলহামদুলিল্লাহ। কিনবেন কি করছিলেন ভাই?
হ্যাঁ, X motion.
কি বাইক কিনবেন? X motion ভাইয়ের ড্রিম বাইক, অবশ্য দোয়া রাখবো ইনশাল্লাহ সে যে ভালো বাইক পায়, এটাই আশাবাদী ভাই। তবে আপনি যদি সেকেন্ড হ্যান্ড অবশ্যই সাওয়ারে একবার ট্রাই করবেন, সাওয়ারি বেস্ট।
খেলেছিল আপনি আমার খেলা আছে ফেজারের পরে গাড়ি এসএফ এর পরে।
না, ফেজার না, এসে দিছি আছে, কিন্তু আবার দিয়েছিলাম
আমি নিয়েছিলাম, এরপর আমি নিয়েছিলাম এর কাছ থেকে।
আমি তো ভাই গাড়ি আমরা দেই, ফেরাই ফেরাই দেই। আমি আসলে সত্য কথা জানেন কি, বাইক আমি নিজে বর্তমানে কিনি ইনশাল্লাহ। আর কি যেগুলো মনে করেন লোক অর্থনৈতিক সমস্যা থাকে, ওই জন্য আর কি মনে করেন টুকটাক আপনারা দিয়ে থাকি।
না ভাই, সমস্ত চাকরি নিজে গাড়ির প্রতি ভালো কন্ডিশন বলা তাহলে মনে হয় আপনারা নিতে ভালো যদি না মনে
আমার কাছে এমন বাইক থাকলে মনে করেন নিজের আয় চেষ্টা করি, আর যদি এমন না থাকে তাহলে আপনি মনে করেন আমি ফোন দিই, যে সত্য কথা বললাম। বাইক তো আলহামদুলিল্লাহ কিনা ব্যথা শিখছি আমি করে দিই, যেটা সত্য কথা। আর বেসিক্যালি আপনারা আমাকে সিনিয়র বড় ভাই এবং মুরব্বী আমাকে ওস্তাদ, আর দোয়া করি ভালো থাকুক, এটাই।
ঠিক আছে।
আমার সাথে বেশ বাইক। ও
তো হ্যাঁ, জায়গা হলে দেখা যায়। তেল আসলে গেল, তেল লাগবে।
বাইকটা এখন নিয়ে যাবে। বাইক কেনার আগে অবশ্যই আমি আবার বলি, এখনো আগে বলছি এখনো বলি, কাগজটা হলো মূল ম্যাটার।
আমি 1 মাস হলে দেবো তাকে।
কাগজ ছাড়া বাইক কিনবেন না, কাগজটাই হলো মূল ম্যাটার। কাগজ পারফেক্ট তো বাইক কিনবেন। অনেকে বাইক কিনে কিন্তু কাগজ দেখে না, যার জন্য সমস্যাগুলো হয়।
কি আর
BAPPY MOTORS অবশ্যই ইনশাল্লাহ আসবেন, যোগাযোগ করবেন।
বলছেন আসলে।
লেনদেন তাহলে ওকে ইনশাল্লাহ, তোমার লেনদেন ওকে ভাই, তাহলে লেনদেন ওকে, তাহলে ছেড়ে দিলাম, বাইক ছেড়ে দিচ্ছি ওকে। চন্দন ভাই তাহলে জান কি, আল্লাহ হাফেজ। চন্দন ভাই আল্লাহ হাফেজ, welcome, আবার দেখাবেন ইনশাল্লাহ। গুড বাই কালো পাখি, আল্লাহ হাফেজ, টাটা। চলে গেল আরেকটা বাইক। ভাই আফসোস করে লাভ নাই আর কি, চলে গেছে, যা চলে যায় তা চলে যায়। আর নতুন বাইক একটা আসবে ইনশাল্লাহ, এক্স মোশন কিনবেন, আপনার আশাবাদী বাইক। Thank you. এবং আমার চ্যানেলের জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করতে বলেন,
ভাই দিলাম ভালো। ভাই ভিতরে ভাই কমেন্ট শেয়ার।
লাইক কমেন্ট শেয়ার করতে বলেন সবাইকে। হ্যাঁ ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।